আজকে ঈদের 3 নাম্বার দিন আর আমাদের Cox's Bazar এর লাস্ট দিন। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আপনার কোথায়? ও আপনার নিচ্ছ না? খাবার নিচ্ছ না? ব্রেকফাস্টে আসতে আজকে আমাদের একটু দেরি হয়ে গেছে, লাস্ট মোমেন্টে আসলাম। তো খাবার নিয়ে এসেছি।
ব্রেকফাস্ট শেষ করে আমরা বিচে গিয়েছিলাম, বাচ্চারা সমুদ্রে ভিজবে বলে।
দুই ভাই বোন সমুদ্র থেকে ভিজে আসলো। এখন আমরা হোটেলে চলে যাব, হোটেলের পুলে। আমি ভিজি নাই, ওরা তিনজন ভিজলো। প্রচুর মানুষ, মানুষের ভিড়। হ্যাঁ,
তারপর একদম ঝাঁপ দিব।
আমরা এখন পুলে যাব। পুলে যদি মানুষ বেশি থাকে নামবা?
হ্যাঁ, এখন I guess of course নামবো, কেন
এখন তো নামবো।
আজকে
নামবো না?
জুম করার দরকার নাই। এই সানগ্লাস নিয়ে আসলে ভালো।
তো বিচে অনেকক্ষণ আসলে বাচ্চারা এনজয় করলো, সমুদ্রে ভিজলো। এরপর আমরা আমাদের হোটেলের যে সুইমিং পুল আছে সেখানে চলে এসেছি। তো এখানে আসার পরেও আসলে অনেক মজা করলো। আর এটা ইনফিনিটি সুইমিং পুল ছিল, একদম সমুদ্র দেখা যাচ্ছিল।
আজকে আমাদের শেষ দিন Cox's Bazar এ, আগামীকালকে আমরা চলে যাব। তো এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করার পর আজকে বিচেই সময় কাটাবো। আজকে মেবি কোথাও যাচ্ছি না, আবার যেতেও পারি, ঠিক নেই। তো এখন লাঞ্চ করতে যাচ্ছি, তারপর কি করি দেখা যাক। চলো।
তাহলে এখানে বস।
বাতাস। লাঞ্চ করার জন্য আজকে আমরা পানকড়িতে চলে আসছি। তো এখন আমরা যাচ্ছি পানকড়িতে, দেখি এখানকার খাবার কেমন। আসলে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় খেতে ভালো লাগে। এখানে আউটডোরেও বসা যায়, ইনডোরেও বসা যায়। তো যেহেতু অনেক গরম, আমরা ভেতরে যেয়ে বসবো। আপনার বসো। তো আমরা চলে এসেছি ভেতরে।
মেনুতে কি আছে দেখি আগে।
হ্যাঁ, দেখি খাবার মেনুতে কি আছে। খাবার চলে এসেছে, মাছ ভর্তা, শুটকি ভর্তা, আলু ভর্তা, চিনি গুঁড়া চালের ভাত, ডাল। আর আবরার হচ্ছে বিরিয়ানি খাবে, ওর জন্য চিকেন বিরিয়ানি, রূপচাঁদা, লইট্টা, ফ্রাই, সালাদ। আফরা, তুমি কি বিরিয়ানি খাবা নাকি সাদা ভাত খাবা?
খাইতে পারবো।
দুইটাই খাবো।
আচ্ছা, এই আফরা একটু ট্রাই করবে।
দেখি আমরা
আমাকে একটু চিকেন দেওয়া লাগবে না, আমাকে জাস্ট একটু ইয়া দাও।
এটা দিই
ওকেই দাও। হাড্ডি চিকেন।
হান্ডি চিকেন নাও আছে তো,
ডিমটা
দিচ্ছি তো ডিম দিব।
আপনার কাছে চিকেন দিচ্ছে।
হ্যাঁ
নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নিচ্ছি, আপনি নেন।
নাও তুমি নাও।
আমি তো প্রথমে ভর্তা দিয়েই খাবো। এটা হচ্ছে মাছ ভর্তা, দেখেই মনে হচ্ছে অনেক মজা। Cox's Bazar আসলে আসলে এগুলা খেতেই ভালো লাগে। আর এটা শুটকি ভর্তা, এটাও মনে হচ্ছে মজা হবে।
দেবো তোমাকে।
করেন লইট্টা ফ্রাইটা মজা। হুম, ভর্তাও মজা। তো লাঞ্চ করা শেষ, এখন আমরা বের হয়ে যাব।
এই বুড়া মানুষ।
আপনার বাবা একটু দোল খেতে বসলো।
আর ইয়ে দিন এমনি অল্প অল্প করে।
আবরার কোথায়? আবরার আসো, এটাই ওদের মেন রুম, দেখছো তুমি?
উপর থেকে ছেড়ে দিবে আর না হবে না।
ও সূর্যটা কি সুন্দর। হ্যাঁ,
10,000 আছে।
এই বিচটাতে প্যারাসেলিং করা হয়, দরিয়ানগর বিচ।
দরিয়ানগর
তো আমরা এখানে আসলাম হচ্ছে একটু নিরিবিলির জন্য। প্যারাসেলিং আমরা করব না, কিন্তু এইখানে মানুষজন কম। এক কলাতলির ওইদিকে প্রচুর ভিড়, কোনো ফটো তোলা যায় না, এত লোকজন। কোথায় আপনারা? আসো। ওয়াও, সূর্যটা দেখতে কি সুন্দর লাগতেছে।
ইয়েটা নাই।
আমরা সুন্দর একটা সময় আসছি, আমরা কিন্তু সানসেট দেখবো আজকে। এই যে প্যারাসেলিং করানো হচ্ছে এখানে।
গাড়িতে উঠি না, ওই যে সামনে।
ও আবরার, আফরা কার্ড নিয়েছো? এই যে ঘুরে এসে আবরার আমাদের রুমের কার্ড নিল, কই দেখাও। এখন আমরা রুমে চলে যাচ্ছি।
এখানে আজকে লাইট নেই কেন?
এটাই ছিল আমাদের Cox's Bazar এর শেষ দিন। সারাদিন আমরা প্রচুর ঘুরেছি, খুব এনজয় করেছি। আর দিন শেষে এখন রুমে চলে আসলাম, ফ্রেশ হব, কিছুক্ষণ রেস্ট নেব, তারপর হয়তো রাতের বেলা আবার বের হব। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে আমাদের Cox's Bazar এর শেষ দিনের ব্লগটা। তো এই তো এখন রুমে চলে যাচ্ছি, আর সেই সাথে আমার ব্লগটা এখানেই শেষ হচ্ছে। সবাই ভালো থাকবেন, বাই বাই।